তো আসসালামু আলাইকুম গাইস, আমরা যেখানে কাজ করি সেখানকার মার্কেটটা তোমাদের দেখাবো।
পার হতে হবে।
হাওড়া ব্রিজটা পার হই, ভিডিওটা হাওড়া ব্রিজটা খুব কষ্টে পার হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। লোক মিলে তিনজন মিলে যাচ্ছি, আমি, আমার মামাতো ভাই আর মামা মিলে যাচ্ছি মার্কেট।
আনন্দ লাগে। অনেক
দূরে যেতে হবে মার্কেটটায়। এখানকার পুরো এরিয়াটা জঙ্গল, পুরো এরিয়াটা জঙ্গল, খালি বাগান জঙ্গল। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। ফাইনালি আমরা মার্কেটের কাছে চলে এসেছি, এই যে মার্কেটটা। তো গাইস দেখো এখানকার মার্কেটটা দেখো, এখানকার মার্কেটের নাম হচ্ছে নাগরি। গাইস এই মার্কেটে প্রতিটা দোকানে এক দুটো করে মেয়ে আছে, প্রায় প্রতিটা দোকানে। তো গাইস মার্কেটের ভিতরে ভিডিও বানাতে পারিনি, ওখানে মার্কেটের ভিতরে অনেক নার্ভাস লাগছে, এই কারণে মার্কেটের বাইরে এসে ভিডিও বানাচ্ছি। মার্কেট থেকে কিছু জিনিস নিয়ে চলে এসেছি, রাস্তায় যেতে যেতে খাবো।